কিছুই কোথাও যদি নেই, তবুও তো কজন আছি বাকি। আয় আরও হাতে হাতে রেখে, আয় আরও বেঁধে বেঁধে থাকি। কবির শঙ্খ ঘোষের এই কবিতার লাইনগুলি শোনেননি বাঁকুড়ার তালডাংরা থানা এলাকার খালগ্রাম গ্রাম পঞ্চায়েতের লদ্দা গ্রামের বৃদ্ধ দম্পতি কমল বাউরি, চপলা বাউরি। এমনকি দীর্ঘ প্রায় ৭০ বছরেরও বেশি দাম্পত্য জীবনে ভ্যালেন্টাইন্স ডের কথাও কখনো শোনেননি তারা। তবে তাদের পারস্পরিক বোঝাপড়ার ভালোবাসার কথা সর্বজন বিদিত। সে কারণেই এলাকার মানুষের কাছে লায়লা-মজনু হিসেবেই পরিচিত এই বৃদ্ধ দম্পতি। ওই ঘটনার সূত্র ধরেই শুক্রবার ভ্যালেন্টাইন্স ডে সকালে জীবন উপান্তে এসে অভিনব এক ঘটনার সাক্ষী থাকলেন একালের লায়লা-মজনু কমল চপলা বাউরিরা। ৯ ছেলে মেয়ে, ২৪ জন নাতি নাতনির সংসারে আলাদা করে ভালোবাসার দিন উদযাপনের কথা ভাবার সুযোগও কোনোদিন হয়নি তাদের। তবে এবার স্থানীয় বাসিন্দা সমাজসেবী শেখ বাপি, গৃহবধূ ও সোশ্যাল মিডিয়া জগতে অতি জনপ্রিয় মুখ হিনা বিবি, এছাড়াও জয়ন্ত রায়, দিনু রায়দের সৌজন্যে গোলাপ হাতে নতুন করে জীবন সঙ্গিনী বৃদ্ধা চপলাকে প্রেম নিবেদন করলেন ৯৫ বছরের তরুণ কমল বাউরি। আর এই ঘটনায় খানিক লজ্জা পেয়ে মুখের ঘুমটা আরও খানিকটা টেনে নিলেন চপলা দেবী। এই ঘটনা সাক্ষী থাকলেন তাদের ছেলে মেয়ে, বৌমা, নাতি নাতনি সহ অনেকে। স্ত্রী চপলাকে পাশে নিয়ে বৃদ্ধ কমল বাউরি বলেন, মাত্র ১৫ বছর বয়সে চপলাকে বিয়ে করে এ বাড়িতে আনি, তখন থেকেই সুখে দুঃখে একসাথে আছি। এখন গ্রামের মানুষ সবাই ভালোবেসে লায়লা-মজনু নামেই ডাকে, এমনটাই জানিয়েছেন তিনি।
বলে লাইন গাঁতে গেলে
লকডাউন খুলি করে নেই বলো।
নেশায় বেশ বাউনটা গেলে তো বলে তোমার এখন যাইতে রাখছি কোথাও।
বাকি নামটা বলো।
বাবার বলবি আমার এই সম্মান যা বাপি করি যে বাপিকে ধন্যবাদ।
Bureau report, Bankura news one.